আম পাতা জোড়া জোড়া,
আম পাতা জোড়া জোড়া,
আম পাতা জোড়া জোড়া,
আম পাতা জোড়া জোড়া,
মারবো চাবুক চড়বো ঘোড়া,
মারবো চাবুক চড়বো ঘোড়া,
ওরে বুবু সরে দাঁড়া,
ওরে বুবু সরে দাঁড়া,
আসছে আমার পাগলা ঘোড়া,
আসছে আমার পাগলা ঘোড়া,
পাগলা ঘোড়া ক্ষেপেছে,
পাগলা ঘোড়া ক্ষেপেছে,
চাবুক ছুঁড়ে মেরেছে।
চাবুক ছুঁড়ে মেরেছে।
আম পাতা জোড়া জোড়া,
আম পাতা জোড়া জোড়া,
আম পাতা জোড়া জোড়া,
আম পাতা জোড়া জোড়া,
মারবো চাবুক চড়বো ঘোড়া,
মারবো চাবুক চড়বো ঘোড়া,
ওরে বুবু সরে দাঁড়া,
ওরে বুবু সরে দাঁড়া,
আসছে আমার পাগলা ঘোড়া,
আসছে আমার পাগলা ঘোড়া,
পাগলা ঘোড়া ক্ষেপেছে,
পাগলা ঘোড়া ক্ষেপেছে,
চাবুক ছুঁড়ে মেরেছে।
চাবুক ছুঁড়ে মেরেছে।